Hello everyone, Munmun লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, পুরো ব্লগটি দেখার অনুরোধ রইল, একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো বন্ধুরা, এখন দেখতেই পাচ্ছ আমি এদিকে বিছানা গুছাতে লেগে গেছি। আর সকাল সকাল ব্লগটা বেশি সকালবেলা স্টার্ট করতে পারিনি, ভিডিও কোনো ভিডিও করতে পারি না, কারণ অনেকটা তাড়াহুড়ো থাকে, ছেলেকে স্কুলে দেব, তখন আর আমি কোনো ভিডিও নেই নেই। ভাবছি যখন থেকে ঘরের কাজে লাগবো তখন থেকে ব্লগটা স্টার্ট করব। আর ওকে টিফিন দেওয়া, ওকে ড্রেস পরানো, ওকে গাড়িতে দেওয়া অনেকটাই কাজ থাকে, খুব তাড়াহুড়ো করে করতে হয়, তোমরা তো বুঝতেই পারছো এ তো সকালে স্কুলে যায়। তারপরে এদিকে দেখতে পাচ্ছ আমি বিছানা দুটো গুছিয়ে নিয়েছি, ওই রুমটাও গুছিয়ে চলে আসছিলাম। তারপরে ভাবলাম শোকেজের উপরটা একটু পরিষ্কার করে নেই। এমনিতে তো পরিষ্কার করি, কিন্তু ভালো করে ঝাড়া মোছা সবসময় তো করা যায় না। তো আজকে ভাবছি ওইটাও একটু ভালো করে পরিষ্কার করে নেই সব কিছু নামিয়ে। তো দু তিন দিন চলে যায় এরকম করে পরিষ্কার করে রাখলে, মানে রেগুলার করতে হয় না, এক দুদিন পর পর করলেই হয়। তো আজকে ভাবছি কাপড়গুলো একটু ধুয়ে দেবো, একটু নোংরা হচ্ছিলো, মানে ডাস্ট জমে যায়। আর আমাদের না মানে আমার ছেলের, আমার আমাদের মানে পুরো পরিবারের বলতে পারো ডাস্ট অ্যালার্জি, তো যার কারণে মানে দু তিন দিন পর পর ওইগুলো পরিষ্কার করতে হয়, নইলে দেখবে এমনিতে ঘর বন্ধ থাকলেও দেখবে তোমরা মানে অনেকটা ডাস্ট জমে থাকে। আর এই ঘরে থাকলে তো এই যে এখনের দিনে তো পাখা চলছে, চব্বিশ ঘন্টায় পাখা চলছে, তো পাখাতেই কতটুকু লেগে থাকে তোমরা তো বুঝতেই পারছো। আর এদিকে জিনিসপত্রের মানে জিনিসপত্রের উপরে তো আরও বেশি পড়বে, তাই না? তো যার কারণে আমি এই গরমের সিজন বলো শীতের সিজন বলো ওইরকম দুই তিন দিন পর পর আমি ওগুলো একটু বেশি ভালো করে পরিষ্কার করি। আর ছোটো ছেলের বেশি ওইটা প্রবলেম, মানে ডাস্ট অ্যালার্জি যেটা, তো এটা থেকে সব সময় ওকে দূরে রাখতে হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ওই দিকটা গুছিয়ে মুছে গুছিয়ে তারপরে চলে আসছি। ভাবছি ড্রেসিং টেবিলটাও একটু পরিষ্কার করে, পরিষ্কার কি মানে সামনের দিকটা, ওইটার ভিতরটা একদিন পরিষ্কার করতে হবে, অনেকটাই মানে জিনিস এলোমেলো হয়ে আছে। তো আজকে আর আমি ওইটা দড়ি নাই, তো ভাবছি এগুলো বাইরের দিকটাই আজকে মুছে রাখি, তারপরে কোনো একটা দিন সময় বের করে ওইটার ভিতর দিকটাও পরিষ্কার করে নেব। তো দেখতেই পাচ্ছ ওই দিকটাও করে চলে আসছি। আর আমি না ভিডিওগুলো মানে ছোট ছোট করে নিয়েছি, কারণ অনেকটা বড় হয়ে যায় ব্লগ, আর তোমাদেরও মানে ভালো লাগবে না, ব্লগ বেশি লম্বা হলে দেখতে ভালো লাগে না। আমি নিজেও বুঝতে পারি যে ব্লগ বেশি লম্বা হলে দেখতে আমারও ভালো লাগে না, তার জন্য আজকে ব্লগটি বেশি লম্বা করে নেই, মোটামুটি একটা সাত আট মিনিটের ব্লগ রেখেছি, তার থেকে বেশি মানে দশ মিনিট পর্যন্ত তাও ঠিক আছে। আর কোনো কোনো ব্লগ না এতটাই লম্বা হয়ে যায় আর বাধ্য হয়ে যায় দিতে, কিন্তু কি করব। আগে না বেশিরভাগ আমি একদম ছোট্ট ব্লগ দিতাম পাঁচ মিনিট ছয় মিনিটের, কিন্তু সেটাও না ভালোভাবে ভালো লাগে না, মনে হয় সবগুলো বাকি রয়ে গেছে, যার কারণে একটু লম্বা করতে গেলে মনে হয় অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তোমরা বলবে তো আমার ব্লগটা কি বেশি বড় হয়ে যায় না বেশি ছোট হয়ে যায়, মানে তোমরা বলবে, তোমরা যেটা বলবে ওইটাই আমার মানে ঠিক মনে হবে। তারপরে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ ঘর মুছতে লেগে গেছে। আর সকালে ঘুম থেকে ওঠার পরে কতক্ষণ মনে হয় যে কতক্ষণে ওই কাজগুলা সেরে নেব। বেশিরভাগই চেষ্টা করি যে বারোটার মধ্যে কাজ সেরে নিলে দেখবে এখন মানে প্রচণ্ড গরম দিচ্ছে তো মনে হয় যেন বারোটার পরে আর কোনো মানে পুরো ঘর দরজা সব কিছু এত টেম্পারেচার হাই হয়ে যায় রোদ্রের তাপে, মনে হয় সকাল সকাল কাজগুলো সেরে ফেলি। আর আমাদের মতো গৃহবধূরা সবাই চায় যে একটু কাজ কাম সেরে একটু যদি টাইম পাই, একটু নিজের জন্য একটু যদি টাইম বের করতে পারি। আর প্রত্যেক দিনই মানে রুটিনের কাজ, তাছাড়া হচ্ছে চেষ্টা করি যে সংসারটাকে একটু পরিপাটি করে সুন্দর করে রাখার। আর তোমরা এদিকে দেখতেই পাচ্ছ আমার ছোট ছেলে ঘরের ভিতরে হাঁটাচলা করছে, আর ওইদিকে আমি ঘর মোছাচ্ছি। ওরও কিছু করার নেই, পুরো দিন একা একা থাকতে হয় ওকে। মানে অনেকক্ষণ টিভি দেখেছে, আমি যখন ঘর গুছাচ্ছিলাম তখন ও টিভি দেখেছে, তো তাও ভালো। ওর না শরীরটা তেমন ভালো নয়, খাওয়া দাওয়াতে রুচি নেই, তোমরা তো অনেকেই জানো। কিন্তু মানে একটা জিনিস কি, মানে ওর অনেকটা ধৈর্য আছে, মানে আমাকে এত যন্ত্রণা দিচ্ছে না। এমনিতেই ঠিক আছে, একটু কাজের সময় এসে মাঝে মধ্যে ডিস্টার্ব করে, ও ওটা তো করবেই বাচ্চা না। আর এই বয়সে যদি একটু একটু দুষ্টামি না করে দেখতেও ভালো লাগবে না। আমার তো বেশ ভালো লাগে ও যখন মানে আমি যখন ফ্রি টাইমে বসে থাকি ওর সাথে টাইম পাস করি। তোমরা তো অনেকেই আগের ব্লগে দেখেছো ওদের সাথে আমি কীরকম করে টাইম পাস করি। তো আমার বেশ ভালো লাগে বাচ্চাদের সাথে টাইম কাটাতে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এদিকে আমার রান্নাঘরটা পুরোটাই মুছে নিয়েছি, আর ক্যামেরাটা এমন একটা জায়গায় সেট করেছি পুরো ঘরটা দেখা যাচ্ছিল না। তো তারপরে ভাবলাম ওকে স্নান করিয়ে দিই, তখন বাজছিল বেলা এগারোটা, হ্যাঁ এগারোটা বাজছিল। আর তখন ওকে আমি স্নান করিয়ে দিয়েছি। তো স্নান করিয়ে ওকে আমি এখানে রেখে চলে গিয়েছিলাম। ওকে ওকে বলেছিলাম প্রথমে তুমি টিভি দেখতে যাও, বলেছে না টিভি দেখবে না, ও খেলবে। বলছে ঠিক আছে, আমিও স্নান করে চলে আসছি, আমাকে তো দেখতেই পাচ্ছ অল্প স্বল্প। তারপরে আমি গিয়েছিলাম ঠাকুর পুজো দিতে, আর ও আমার সাথে চলে গিয়েছিল। ও রোজ দিন ওইরকমই করে, আমি যখন ঠাকুর দিতে যাই তখন ও আমার সাথে সাথে চলে যায় বলে আমিও পুজো দেব। তারপরে দেখতে পাচ্ছ তোমরা ওইদিকে ও খেলনা নিয়ে বসে আছে, খেলনা কি মানে এবিসিডি ওয়ান টু ওইগুলা নিয়ে অ্যালফাবেটগুলো নিয়ে বসেছিল। আর পুজো দিয়ে এসে অনেক টাইম ওর সাথে আমি খেলাধুলা করেছি, যতটুকুই মানে টাইম পাই ওর সাথে কাটাতে চাই। আর তোমরা দেখতেই পাচ্ছ এদিকে মানে ওর সাথে খেলাধুলা করে না, তারপরে আমি চলে গিয়েছিলাম রান্নাঘরে। আর আজকে না দুপুরবেলা ওদের বাবা ঘরে এসে লাঞ্চ করবে, যার জন্য আমার রান্নাটা মানে মাছ টাছ কেটে ধুয়ে রেখেছিলাম সকাল সকাল, ওইগুলো করে নিয়েছিলাম, তোমাদেরকে দেখাই নাই। আর এই কচুরলতিগুলো কালকে রাত্রে কেটে রেখেছিলাম। তো এখন তো বুঝতেই পারছো যে মানে কত অফ ক্যামেরায় কতটুকু কাজ করতে হয়, অনেকগুলো স্কিপ করে নেই। তো তারপরে দেখতে পাচ্ছি এখানে মাছ এনেছিল, তো মাছগুলো কেটে ধুয়ে রেখেছিলাম। তো মাছ দিয়ে একটা করেছি, আর ডাল করেছি, আর চিংড়ি মাছ দিয়ে কচুরলতি দিয়ে করেছিলাম। তো তারপরে ওদের বাবা যখন দুপুরবেলা ঘরে আসছিল, আসার সময় গরম গরম জিলিপি এনেছিল ওদের জন্য। তো বড় ছেলে স্কুলে ছিল, তো তার জন্য আমি ছোটো ছেলেকে দিয়ে দিয়েছি, আর বড় ছেলে সন্ধ্যাবেলা খাবে রেখে দিয়েছিলাম। তারপরে অনেকটা টাইম কাটিয়েছি, আর ভাবলাম দুটো বেজে যাচ্ছে, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, কারণ গরমের জন্য না রাত্রিবেলা বেশ মানে অশান্তি করে ঘুমাতে দেয় না, ও নিজেও ঘুমায় না, আমাকেও ঘুমাতে দেয় না। তো ভাবলাম ওকে ঘুম পাড়িয়ে দিই। তারপরে ওর বাবাও খেয়ে চলে গিয়েছিল অফিসে, আর বড় ছেলে আর আমি বাকি রয়েছিলাম। তারপরে আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে সন্ধ্যাবেলা একটু চা মুড়ি পাঁপড় ভাজি করে নিয়েছি। তো এতটুকুই আজকের ব্লগ। তো বন্ধুরা, আজকের ব্লগটি কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবে না। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।